Hello friends, আপনাদের মোবাইল নাম্বার দিয়ে কতগুলো Facebook Account খোলা আছে আপনারা কি জানেন? অবশ্যই জানেন, কিন্তু সেই অ্যাকাউন্টগুলো আপনারা ইউজ করছেন না। তো সেই অ্যাকাউন্টগুলো আপনারা ডিলিট কীভাবে করবেন আজকের ভিডিওতে আমরা জানবো। যদি নাও জেনে থাকেন তো এই ভিডিওতেই জানবো যে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে কতগুলো Facebook Account খোলা আছে। মেন পয়েন্টে বলতে গেলে প্রথমে আমরা মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ফাইন্ড করব, তারপর যে অ্যাকাউন্টগুলো আমরা ইউজ করছি না সেই অ্যাকাউন্টগুলোকে ডিলিট করব। তাই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। আমি মোবাইল স্ক্রিন অন করে নিয়েছি, সাইডে আপনার মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট আপনার Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আপনার দুটো জায়গায় খালি রাখবেন, ঠিক আছে, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডের জায়গা খালি রাখার পর আপনার ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন যে ফাইন্ড your account. তো এখানে আপনাদের অ্যাকাউন্টটি ফাইন্ড করার জন্য এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে। তো আপনার যদি ইমেল আইডি দিয়ে সার্চ করতে চান যে আপনার ইমেল আইডি দিয়ে কতগুলো Facebook Account খোলা আছে, তো আপনার সার্চ বা ইমেলে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে প্রসেসটি দেখাতে যাচ্ছি। তো আপনার আমি এখানে সার্চ বাই মোবাইলে ক্লিক করলাম, ঠিক আছে। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো এই মোবাইল নাম্বারে কতগুলো Facebook Account খোলা আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই মোবাইল নাম্বারে আমার দুটো অ্যাকাউন্ট খোলা আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখন ডিলিট করতে যাচ্ছি এই দুটো অ্যাকাউন্টের মধ্যে একটা অ্যাকাউন্ট। তো আমি এখানে একটা অ্যাকাউন্ট চুজ করলাম, দেখতে পাচ্ছেন চুজ your account. তো আমি এই অ্যাকাউন্টটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি যে মোবাইল নাম্বারটি এন্টার করেছিলেন সেই মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন ওটিপি যাবে, আপনার হোয়াটসঅ্যাপ হোক বা টেক্সট মেসেজ হোক, ঠিক আছে, যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপটি অটোমেটিক ডিটেক্ট করে নিয়েছে আর হোয়াটসঅ্যাপে ওটিপিটি অটো ডিটেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার এখানে লগ ইন হয়ে যাবে। তারপরে এখানে আপনাদেরকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আর পাসওয়ার্ডটি অ্যাকাউন্টটি যখন আপনারা ডিলিট করতে যাবেন তখন প্রয়োজন হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা ফাঁকা ঘর আছে যে এখানে log out of other devices, এই এই ফাঁকা ঘরটি আপনারা টিক করে রাখেন। তো এই অ্যাকাউন্টে যদি অন্য ডিভাইসে লগ ইন থাকে তো সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তো আপনারা তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারেন যে ফাইনালি আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনারা এখানে স্কিপ অপশানে ক্লিক করতে থাকবেন, ঠিক আছে। এখানে আপনারা স্কিপ করে দেবেন সব কিছু, কারণ আমরা এই আমরা এই অ্যাকাউন্টটিকে ডিলিট করবো, ঠিক আছে। এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, দেন আপনারা আবার স্কিপ অপশানে ক্লিক করবেন, স্কিপ করতে থাকবেন, ঠিক আছে। তো ফাইনালি এইভাবে আপনার প্রোফাইলটি আছে সেই প্রোফাইলটি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা অ্যাকাউন্টটিকে ডিলিট করবো, প্রোফাইলটিকে ডিলিট করবো। তো ডিলিট করার জন্য আপনি কী করবেন, যে থ্রি ডট আছে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদেরকে সেটিংস অপশানে যেতে হবে। তো সেটিংস আপনারা এখানে কোণের মধ্যে দেখতে পারবেন সেটিংস অপশান আছে, ঠিক আছে। এবং আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পর দেখতে পারবেন দেখতে পারবেন যে হেল্প অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশান আছে। তো আপনারা এখানে চলে আসবেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে। মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনারা চলে আসবেন যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে। Account ownership and control option একটা আছে, আপনারা এখানটায় ক্লিক করবেন। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করার পর এখানে আপনারা দুটো অপশন পাবেন। তো আপনারা ক্লিক করবেন ডিঅ্যাক্টিভেট আর ডিলেশন, ঠিক আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। আবার সিলেক্ট করার পর এখানে আবার দুটো অপশন পেয়ে যাচ্ছেন, এবং ডিঅ্যাক্টিভেট এবং ডিলিট, ঠিক আছে। তো আপনার যদি অ্যাকাউন্টটি ডিলিট করতে চান তো আপনার ডিলিট অপশানে ক্লিক করবেন, যদি আপনার অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করতে চান তো আপনার ডিঅ্যাক্টিভ অপশানে ক্লিক করবেন। তো আমি অ্যাকাউন্টটিকে ডিলিট করতে যাচ্ছি, তাই আমরা ডিলিট অপশানে ক্লিক করলাম। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর Facebook আপনাদের কাছ থেকে জানতে চাইবে যে আপনার Facebook টি কেন ডিলিট করছেন, ঠিক আছে। আপনার এখানে একটা যে কোনো একটা রিজন দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে দিলাম যে I spend too much time on Facebook, ঠিক আছে, আমি Facebook এ অনেক সময় দিয়ে দিয়েছি। তো অপশানটা ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, দুবার কন্টিনিউ অপশানে ক্লিক করতে থাকবেন, ঠিক আছে। তারপর এখানে আবার দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশান আছে, আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর ফাইনালি আপনাদের এখানে পাসওয়ার্ডটি চাইবে, আপনার যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছিলেন অ্যাকাউন্টটি লগ ইন করার সময় সেই পাসওয়ার্ডটি এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে ফাইনালি আপনাদের যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি অটোমেটিক পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কনফার্ম পার্মানেন্ট account delete, ঠিক আছে। তো আপনার ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে পার্মানেন্ট এই অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা Facebook অ্যাকাউন্টগুলো ফাইন্ড করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। আর এই অ্যাকাউন্টে যে ডিলিট করলাম সেই অ্যাকাউন্টে এখন তিরিশ দিনের মধ্যে লগ ইন করা যাবে না। যদি আপনি তিরিশ দিনের মধ্যে আইডিটি লগ ইন করেন তো আপনার যে ডিলিট করার যে রিকোয়েস্টটি আছে সেই রিকোয়েস্টটি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন এবং এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।